রমজান মাস আসলে আমার কাছে বেশ ভালোই লাগে, কারণ চিল মুডে রান্নাবান্না করা যায় আর ইফতারের আগে যেন সবগুলো আইটেম রেডি হয়ে যায়। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো আপনাদের সবার জন্য নিয়ে আসলাম আমার আরেকটি ডেইলি ব্লগ। এখানে আমি মানে দেখেন অনেকগুলো সবজি নিয়ে আসা হলো, আর এই সবজি দিয়ে মানে শুটকি একটা ঝোল রান্না করব। তো আমাদের নিজেদের গাছের যেহেতু সবজি নিয়ে আসলেন, তো আমি এইগুলো আগে বেছে নিচ্ছিলাম, মানে কুটা বাছার কাজটা আগে করে নিচ্ছিলাম। আর আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর তো রান্নাঘরে চলে যাই, জানি না আপনারা কীরকমভাবে যান। আমি সকাল সকাল রান্নাঘরে গিয়ে কিন্তু মানে কুটা বাছার কাজটা আগে শেষ করে নিই, তারপর হচ্ছে গিয়ে মানে সেহরির জন্য রান্না করি, আর দেন হচ্ছে গিয়ে আমি ইফতারের আইটেমে মানে রেডি করে রেখে দিই আর কি। আর মানে আসরের নামাজের পর সবগুলো আইটেম একসাথে রেডি করে নিই। সো এখানে দেখেন আমি মুরগির মাংসের ঝোলটা রান্না করে নিচ্ছি হচ্ছে গিয়ে নতুন আলু দিয়ে। আর নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল সেহরির জন্য রান্না করবো যেহেতু, তো ভাবলাম যে মানে আগে মানে সেহরি রান্নাটা করে নেই। আর এইভাবে সকাল সকাল আমি রান্না করে রেখে দিই তরকারিটা, মেইনলি মানে রমজান আসলে। তো রমজানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর দেখেন আমি অনেকটা স্পাইসি করে রান্না করে নিচ্ছিলাম এই মজাদার ঝোলটা। আমি আগে আলুটা সেদ্ধ করে নিলাম, দেন হচ্ছে গিয়ে মানে মাংসগুলো সেদ্ধ করলাম। তো দেখেন ফাইনাল লুক, আমি মাটির চুলায় রান্না করে নিলাম আর কি। আর বসে বসে যেহেতু রান্না করছি তো খুব বেশি ভালো লাগছিল। এইখানে দেখেন হচ্ছে গিয়ে আমি মানে পেঁয়াজু বানাবো, আর পেঁয়াজুটা বানাবো হচ্ছে গিয়ে ঢাল দিয়ে। তো আমি ওইগুলো মেরিনেট করে দেন হচ্ছে গিয়ে মানে এখন মানে ইফতারের জন্য মানে রেডি করে নিচ্ছিলাম। আর আমার আম্মু তো অন্যদিকে মানে গ্যাসের চুলায় বানিয়ে নিচ্ছিলেন হচ্ছে গিয়ে মানে খিচুড়ি যেটাকে বলা হয়। আর খিচুড়ি কিন্তু পাতলা খাবার, আর পাতলা খাবার অনেক বেশি ভালো লাগে ইফতারের ক্ষেত্রে। তো পোলাও খেলে তো আমার মানে হাঁটা চলা করতে অনেক বেশি সমস্যা হয়ে যায়, যার কারণে আমার আম্মুকে বললাম যে খিচুড়িটা আজ বানিয়ে নিতে। তো খিচুড়ি আমার আম্মু বানিয়ে নিচ্ছিল, অন্যদিকে কিন্তু আমি দেখেন মানে ভাজা পোড়ার আইটেম বানিয়ে নিচ্ছিলাম। তারপর আমার বোন বানিয়ে নেবে বেগুনি, মানে সবাই মিলে একসাথে কাজ করতেছিলাম আর কি। দেখেন আমার বোন কিন্তু এইদিকে বেগুনিটা বানিয়ে নিচ্ছিলেন, আর আমরা সবাই তো মানে একসাথে মানে মাটির চুলায় রান্না করতেছিলাম। আর মাটির চুলায় তো রান্না করতেছি, আর অন্যদিকে হচ্ছে গিয়ে মানে গল্প গুজব করতেছি, মানে গল্প করে করে রান্না বান্না যেটাকে বলা হয় আর কি। আমি তো ইফতার করে আর ভাত খাই না, আর ইফতারে যতটুকু খাই ঠিক ততটুকু, কারণ ইফতার করে আমার একদম ভাত খেতে ভালো লাগে না। আর রমজান মাসে তো ভাজা পোড়া না হলে একদম ভালো লাগে না, মানে সব ধরনের ভাজা পোড়ার আইটেম থাকতেই হবে, মাস্ট বি। তো আমাদের বাসায় প্রত্যেক দিন কিন্তু বেগুনি, পেঁয়াজু, মানে দুই তিনটা ভাজা পোড়ার আইটেম থাকে, আর সাথে তো থাকবে ছোলাভাজি, কারণ ছোলাভাজি ছাড়া তো মানে ইফতার অসম্পূর্ণই থেকে যাবে আর কি। তো যাই হোক, এখানে দেখেন আমি ছোলাভাজিটা করে নিচ্ছিলাম। আর ছোলাভাজিতে আমি টমেটো দিচ্ছি, মানে এখানে দিয়ে দিলাম আলু।
আর আমার না গাইজ আজ মানে সময়ের আগে সবগুলো আইটেম রেডি করা হয়ে গেল। আর তারপর কিন্তু আমি মানে সার্ভ করে নিব সবার মানে প্লেটে প্লেটে। আর এখানে দেখেন আমি হচ্ছে গিয়ে মানে পেয়ারা আর মালটা আর সাথে আপেল, মানে যা যা ফলমূল আছে আর আনারস থেকে শুরু করে সবগুলো আইটেম কেটে মানে রেডি করে নিলাম আর কি। তো রেডি করে কিন্তু আমি এখন মানে সবার প্লেটে প্লেটে সার্ভ করব। যেহেতু সবগুলো আইটেম আমাদের রেডি করা হয়ে গেল, তো ভাবলাম যে এখন সার্ভ করে নেই। দেখেন মানে খুব সুন্দর লাগতেছিল মানে এই পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো না অনেক বেশি মচমচে হয়েছিল, আর মচমচে পেঁয়াজও কিন্তু খেতে অনেকটা দারুণ লাগে। তো আমাদের মানে ইফতার আইটেম রেডি করা হয়ে গেল, এখন হচ্ছে গিয়ে সার্ভ করার পালা। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন এখন কিন্তু আমরা সবাই ইফতার করে নিব। আল্লাহ হাফেজ।